কি গো ঠাকুর, কিছু দেখলে? হ্যাঁ, কাল রাতের বেলা?
দেখিনি, তবে অনুভব করেছি। তুই আমার উত্তম অধিকারী বলে মনে হচ্ছে। বেদান্ত সাধনা করবি, দীক্ষা নিবি আমার কাছে, সন্ন্যাস নিতে হবে তোকে।
দীক্ষা, সন্ন্যাস, কত সাধনাই তো করলুম ঠাকুর, কিন্তু ওই সন্ন্যাস নেওয়ার কথা তো আগে কখনো ভাবিনি, মন সায় দেয়নি। আমার মা যে এখনো জীবিত, মা জীবিত থাকাকালীন সন্ন্যাস কেমন করে নিই কও দেখিনি।
কিন্তু তোর যে সন্ন্যাস নেবার সময় হয়ে গেছে গদাধর, আমার মন বলছে তোকে এবার প্রস্তুত হতে হবে আরো অনেক বড় সাধনার জন্য। দীক্ষা নিবি আমার কাছে?
আমি কি করব না করব তার আমি কি জানি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বরং মাকে জিজ্ঞেস করি। হ্যাঁ, মা বললে সন্ন্যাস নেব।
মা তোর বাড়ির?
না গো না, আমার মা, মা ভবতারিণী। আমি তাকে জিজ্ঞেস করে নি, মা যদি কয় তাহলে আমি সন্ন্যাস নেব।
তাহলে যা, যা জিজ্ঞেস করে আয়। আয়, এই সেই বেলগাছ, এখানে বসে এক মনে ধ্যান কর। তোকে আজকে আত্মার মুখোমুখি হতে হবে। এত ছটপট করছিস কেন? মনকে শান্ত কর।
আমি যে স্বস্তি হয়ে বসতে পারছি না গুরুদেব।
তোকে এটা করতেই হবে। এই বিন্দুতে মন কেন্দ্রীভূত কর। <laughs> হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক বেটা এইভাবে।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।